গতকালকে আমরা শিখেছিলাম স্পর্শ ধ্বনি, ঘোষ ধ্বনি এবং অঘোষ ধ্বনি, ঠিক আছে? আজকের আমাদের আলোচনা আছে হচ্ছে কি নিয়ে, আহ মহাপ্রাণ ও অল্পপ্রাণ ধ্বনি। কি নিয়ে? মহাপ্রাণ ধ্বনি আর হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি। আচ্ছা, তো আমাদের আজকে আমরা একটু সবাই তোমাদের কাছে বই আছে দেখতে পারো, এবং আমি একটু বলি, সবাই একটু মনোযোগ সহকারে শুনবে, ঠিক আছে? আহ আজকে আলোচনা করবো হচ্ছে হলো মহাপ্রাণ আর হচ্ছে হলো অল্পপ্রাণ। আচ্ছা আচ্ছা, প্রথমে আসি মহাপ্রাণ কথাটা কি ছিল দেখো, যে হচ্ছিল আহ প্রথমে আমি বলি যে তোমার এখানে কি লিখি দেখো, যে মহাপ্রাণ। আচ্ছা, আর হচ্ছে আলোচনা কি ছিল কি নিয়ে? অল্প প্রাণ। অল্প
পান।
প্রাণ বানান ঠিক আছে তো? আচ্ছা, এখন হচ্ছিল তোমাদের একটু কিছু বলি যে এই প্রাণ, এই প্রাণ কথাটার অর্থ হচ্ছে নিঃশ্বাস। প্রাণ কথাটার অর্থ কি?
নিঃশ্বাস।
নিঃশ্বাস। আবার বলি, প্রাণ কথার অর্থ কি?
নিঃশ্বাস।
তাহলে হচ্ছিল মহা বলতে গেলে আমরা একটু বেশি বেশি বুঝি না, মহা মানে বিশাল, মহান মানে অনেক, কি বলা হয় উদার, এরকম না? যে এই মহাপ্রাণ অর্থাৎ এই মহা বলতে গেলে একটু বেশি বোঝায়। যে মহাপ্রাণ ধ্বনি কাকে বলে? যে ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস, ফুসফুস তাড়িত বাতাস বা বায়ু যেটা কি হয় যে সজোরে বাইরে নির্গত হয়, সজোরে, সজোরে বাইরে কি হয় নির্গত হয়। তোমাদের সংজ্ঞা বইয়ে দেওয়া আছে না? দেখবা যে দেওয়া আছে যে যে ধ্বনি উচ্চারণের সময় যে তোমার হচ্ছিল ফুসফুস বায়ু সজোরে বের হয়, মানে একটু বড় হয়ে দীর্ঘ আকারে বের হয়, সেগুলোকে বলা হয় মহাপ্রাণ ধ্বনি। মহাপ্রাণ যেমন দেখা যাচ্ছে যেমন খ, খ আমরা দেখি যে হচ্ছিল, খেয়াল করো খ, যদি আমরা খ দেখি, খ লিখলে কিন্তু কি আসে, এই খ এর সাথে আরো উচ্চারণ আসে, হ চলে আসে, খ, বুঝছো?
ধ্বনি।
দেখবো যে আসবে ঘ। যদি আমরা ঘ বলি তাহলে কি আসবে, এই গ এর সাথে আবার হ চলে আসে, মানে এই হ হচ্ছে একটু মহাপ্রাণ, মানে এই হ ধ্বনি, হ ধ্বনি উচ্চারণের সময় তোমার মনোযোগ নাই, এই হ ধ্বনি উচ্চারণের সময় দেখা যাচ্ছে যে ফুসফুস তাড়িত বাতাস একটু বেশি বের হয়, কি হয় বেশি বের হয়, সেগুলো কি হচ্ছিল আমরা বলতে হচ্ছিল মহাপ্রাণ।
বেশি।
ঠিক তেমনি আছে দেখলাম যে হচ্ছে আমরা কি দেখলাম আহ খ, এদিকে ঘ, আবার দেখবো ধ, কি আছে ধ, এই ধ ধ্বনি আসলে দেখবো দেখে দয়ের সাথে কি চলে আসছে? হ।
হ।
দয়ের সাথে কি চলে আসে?
হ।
হ। মানে এই দয়ের সাথে আবার হ কি আছে? বাড়তে আবার যুক্ত, বাড়তে আবার যুক্ত।
যুক্ত।
তাই এগুলো কিন্তু মহাপ্রাণ। এই সমস্ত ধ্বনিগুলো উচ্চারণের সময় বায়ু অর্থাৎ বাতাস সজোরে নির্গত হয়, বাইরে নির্গত হয়। খ, ঘ, ধ। আচ্ছা, এখন ঘটনা ছিল এগুলো আমরা বাদ দিলাম যে কোনটা বাতাস জোরে বের হয়, কোনটা বাতাস আস্তে বের হয়। এখন মাপবে কে কথা বলার সময়? কথা বলার সময় এ আবার কে মেপে মেপে কথা বলে বলো দেখি, কতটুকু জোরে বেরাইলো, কতটুকু আস্তে বেরাইলো, এই একটা ঝামেলা না? আচ্ছা, তাহলে আমরা শর্টকাটে কিছু মনে রাখার কিছু কৌশল আমরা শিখে নিই, ঠিক আছে? আমরা সংক্ষেপে কিভাবে মনে রাখা যায় যে কোনগুলো মহাপ্রাণ, কোনগুলো অল্পপ্রাণ, ঠিক আছে?
অল্পপাত।
সবাই রেডি? তো দেখো আমরা মহাপ্রাণ, মহা, দেখো তো বাম শব্দগুলো দেখো, ম হা, তাই না?
জি। হা।
এই মহা বানানে বর্ণ কয়টা?
দুটা।
কয়টা বর্ণ? দুটা। আরেকবার দেখায় তোমাদের, যে লক্ষ্য করো সবাই, ম হা, এই মহা বানানে শব্দ বর্ণ কয়টা? ম আর হচ্ছে হ, ম আর কয়টা? দুইটা না?
জি।
কয়টা?
দুটা।
শিওর? ওকে, তাহলে এই দুই জোড় না বিজোড়? জোরে বলো। দুই কিন্তু জোড়, দুই হচ্ছে জোড় সংখ্যা নাকি? জোড় সংখ্যা। তাহলে সংক্ষেপে আমরা বুঝে নিব যে প্রতিটা বর্গে কটা বর্ণ আছে? পাঁচটা। একটু একটু নাম্বারিং করো তো, এক, দুই, তিন, চার আর হচ্ছে পাঁচ। আচ্ছা, তাহলে এটা ম্যাজিক আছে। ম্যাজিকটা হচ্ছে এই যে প্রতিটা বর্গের জোড় বর্ণগুলো হচ্ছে মহাপ্রাণ। প্রতিটা বর্গের জোড় বর্ণগুলো হচ্ছে কি? মহাপ্রাণ। That means এই যে দুই, অর্থাৎ খ, ছ, ঠ, থ, ফ, এগুলো কি সবই মহাপ্রাণ। এগুলো কি মহাপ্রাণ। এদিকে আসো আবার চার, চার কি জোড় না? তাহলে এই চার এগুলো কিন্তু কি মহাপ্রাণ।
মহাপ্রাণ।
ঘ, ঝ, ঢ, ধ এবং ধ এবং হ।
ধ।
এই যে দেখো জোড় গুলো হচ্ছে কি মহাপ্রাণ। তাহলে কি আর মুখস্থ করা লাগছে? সহজ হয়ে গেল না? আচ্ছা, তাহলে আবার দেখি আমরা অল্প বর্ণ দেখি একটু। অল্প, অ লয়ে পয়ে যুক্ত, অল্প, অল্প, অল্প। এবার দেখাচ্ছে কি অল্প প্রাণ বর্ণ কোনগুলো? যে ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস অল্প নির্গত হয়, অল্প নির্গত হয়, সেগুলো হচ্ছে অল্প প্রাণ। সেগুলো কি?
অল্প
অল্প প্রাণ। আ অত এখন দাড়ি স্কেল কেজি বটি নিয়ে কে মাইপি কথা বললে বলো দেখি? কোনটা আসতে বললাম, কোনটা বাতাস বেশি বেরোলো, কোনটা কম বেরোলো, এই হিসাব কে ধরে রাখবে এখন? দরকার নাই। এই যে অল্প বানান দেখো তো, অ ল প, বর্ণ কয়টা? তিনটা। কয়টা? তিনটা। এই তিন জোড় না বিজোড়? তিন জোড় না? অবশ্যই বিজোড়, তাই তো? তাহলে মনে রাখবো আমরা হচ্ছে সকল সকল বর্গের বিজোড় বর্ণগুলো হচ্ছে অল্প প্রাণ। কিগুলো? বিজোড় বর্ণগুলো কি? অল্প প্রাণ। বিজোড় বর্ণ খুঁজে ক, এই যে এক, এই যে তিন, এই যে পাঁচ। তাহলে ক, চ, ট, ত, প। এদিকে আছে কি গ, বর্গীয় জ, ড, দ, ব। এদিকে আছে ও, ইয়, মূর্ধন্য, দন্তন্য আর ম। তারপরে এগুলো আমরা গতকাল পড়েছি, এগুলো কি ছিল?
নাসিক্য।
এগুলো ছিল নাসিক্য। এগুলো কি ছিল?
নাসিক্য।
নাসিক্য ধ্বনি, তাই না? নাসিক্য বর্ণ বা নাসিক্য ধ্বনি বা অনুনাসিক ধ্বনি, অনুনাসিক কারণ কালকে আমরা বলেছি এই ধ্বনিকে উচ্চারণ করার সময় নাক দিয়ে কি বের হয়?
ধ্বনি। বাতাস।
বাতাস বের হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে অল্প প্রাণ এবং মহাপ্রাণ ক্লিয়ার? কি মনে থাকবে? কি শিওর? মিমা কি ভাবছো? আই আল্লাহ, বাইরে কি দেখছো? তাহলে তোমরা এবার খাতায় উঠাই নাও সুন্দর করে। ওকে।